বলছি দাদা, আমরা দেখতে পেয়েছি যে পিতৃপক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো ওপেনিং করছেন, সেইখানে দাঁড়িয়ে বিরোধীরা মূলত bjp বিভিন্নভাবে কটাক্ষ করেছে বা যুক্তি খাড়া করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তার পরবর্তীকালে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি অপরাধ হয়ে থাকে পিতৃপক্ষ উদ্বোধন করা, প্রধানমন্ত্রী কি করলেন? এপ্রিল মাসে রামনবমী, জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধন করলেন, এটাও কি যুক্তিসঙ্গত করেছেন উনি?
না না না, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা ওনার জন্য যুক্তিসঙ্গতই তো। মমতা বেগম উনি যাবেন পিতৃপক্ষে মণ্ডপে গিয়ে মা দুর্গার সামনে, সেখানে বৃষ্টি পড়তেই পারে, ওখানে ছাতা ছিল, ছাতা থাকা সত্ত্বেও উনি ছাতাটা নিলেন না। ছাতা না নিয়ে উনি কি করলেন, একটি কাপড় নিলেন, কাপড় নিয়ে ঠিক আছে মাথায় দিন, কোনো অসুবিধা নেই, এই স্টাইলে কে নেয় আপনারা জানেন। সো আমার বক্তব্য হচ্ছে এটা যে আপনি আপনার 30% ভোট ব্যাংক বাঁচাতে আগামী 6 মাস পরে নির্বাচন, সেই নির্বাচনের স্বার্থে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালি হিন্দু সনাতনীকে আপনি অপমান করলেন পুজোর আগে। এটা বুঝিয়ে দিলেন যে যে দুর্গাপুজো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালি সনাতনীদের হৃদয়ের মধ্যে এবং সবথেকে বড় উৎসব তাদের কাছে, সেটাতেও তাদেরকে আপনি অপমান করে বোঝালেন যে আপনার কাছে মানুষ একমাত্র একটা ক্যাটাগরির, তারাই প্রায়োরিটি পাবে, তারাই সবার আগে আপনার কাছে প্রাধান্য পাবে।
দাদা,
কিন্তু এই দ্বিচারিতা কেন? আপনি খুব ভালো করে জানেন, 30%-এর যিনি ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক বাঁচাতেই উনি এখন এইগুলো করছেন।
মুখ্যমন্ত্রীকে আমরা বারংবার বলতে শুনেছি তিনি গরিবদের জন্য কাজ করেন, তিনি একমাত্র যিনি যে গরিবদের জন্য ভাবেন, বাকিরা কেউ ভাবেন না। গতকাল ওরকম দুর্ঘটনা, প্রায় 11 জনের মতো মৃত্যু, এরকম কলকাতা পরিবেশ, সেখানে দাঁড়িয়ে অবলীলায় কিন্তু তিনি একের পর এক ভার্চুয়াল পুজো উদ্বোধন করে গেলেন।
না না না, আপনি কিভাবে বলছেন যে এরকম বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, ফিরহাদ হাকিম বলছে? আমি আপনাকে বলছি, ফিরহাদ হাকিম সবকিছু জানতো, এই রাজ্য সরকার সবকিছু জানতো। আমি আপনাকে দেখাচ্ছি একজন সাধারণ নাগরিক হিসাবে ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট খুব স্পষ্টভাবে তারা 24 ঘন্টা আগে এই জিনিস অফিসিয়ালি তারা পোস্ট করেছিল এবং সেখানে ক্লিয়ারলি লেখা আছে অরেঞ্জ ওয়ার্নিং ফর রেইনফল, এবং একদম খুব সুস্পষ্ট ভাষায় লেখা ইংরেজিতে, heavy to very heavy rainfall very likely at isolated places over Gangetic West Bengal.
এই ওয়ার্নিং থাকার পরেও রাজ্য সরকারের যে দপ্তর এই বিষয়টা দেখে, তারা কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি প্রেস কনফারেন্স বা একটি অ্যালার্ট জারি করলো না। সিএসসি কে তাদেরকেও অ্যালার্ট করলো না যে দেখুন আমাদের কাছে অরেঞ্জ ওয়ার্নিং এসছে, আপনারা এই সময় থেকে এই সময়ের মধ্যে ইলেকট্রিকের ব্যাপারগুলো দেখে নিন, কোথাও যদি দরকার হয় আপনারা পাওয়ার ডাউন করে রাখুন। আপনারা করলেন না, সেই অ্যালার্ট দিলেন না। তার মানে কি কোথাও গিয়ে এটা কি একটা বড় চক্রান্ত ছিল যে কলকাতাবাসী তারা পুজোর আগে দুর্গাপুজোটা হিন্দুদের জন্য মাটি হয়ে যাক? এটা কোনো বড় চক্রান্ত নয় তো হিন্দুদের বিরুদ্ধে? এটাও কিন্তু ভেবে দেখা দরকার।
দাদা, বারংবার দেখা যাচ্ছে কালকে এই ঘটনাটা ঘটার পর থেকে সিএসসি দায় দিচ্ছে প্রশাসনকে, প্রশাসন দায় দিচ্ছে সিএসসি কে। একটা খেলা মেলায় চলছে বা খেলা চলছে এদের মধ্যে। বলছে তার অপর দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মৃত্যুগুলোকে নিয়ে রাজনীতি করবেন না, তাহলে রাজনীতিটা কারা করছে দাদা?
কারণ আমি তো আপনাকে বললাম, এক পুরো বিষয়টা জানা সত্ত্বেও মুখ্যমন্ত্রী বলছেন সিএসসি। এবার সিএসসি কালকে টুইট করেছে, ক্লিয়ারলি লিখছে তারা, kindly note that street light poles and traffic lights are not owned, maintained or managed by CSC. তার মানে সিএসসি খুব স্পষ্টভাবে জানিয়ে দিল যে ভাই দেখো, মুখ্যমন্ত্রী তুমি যতই বলো, যে পোল মানে লাইট পোলস, স্ট্রিট লাইটসের যে পোলগুলো আছে সেগুলো মালিক সিএসসি নয়, সেগুলো মেনটেন সিএসসি করে না। তো স্পষ্টভাবে এই দায় রাজ্য সরকারের, এবং যতগুলো মৃত্যু হয়েছে তার দায় রাজ্য সরকারকে নিতে হবে। শুধুমাত্র কয়েক লাখ টাকা সেই পরিবারের হাতে তুলে দিয়ে উনি যদি ভাবেন উনি পার পেয়ে যাবেন, পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখছে, উনি কিন্তু আর টুপি পরিয়ে এই খেলা বেশি দিন টেনে নিয়ে যেতে পারবেন না।
দাদা, আমার শেষ প্রশ্ন, আবারও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হতে বাধা এবং আলিপুরদুয়ারের ওখানে প্রায় দেখা যেতে গেল যে মন্দিরে মাইক লাগিয়েছিল পুজোর জন্য, সেখানে আজান দিয়ে টেস্ট করা হচ্ছে, মাইক সাউন্ড টেস্ট করা হচ্ছে।
না না না, আপনি এটা আজকে দেখছেন, আমরা তো এবারে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। কেন আমরা বলছি, গত বছর একটি বাবা এবং ছেলে, সে তার জীবনের শেষ মূর্তি গড়েছিল মা দুর্গার। এই বছরে আর মা দুর্গার মূর্তি গড়া হলো না। সে কিন্তু bjp করে না, ভারতীয় জনতা পার্টির কর্মী ছিল না। কিন্তু আমাদের বক্তব্য ওটাই, শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাবা ছেলেকে কুচি কুচি করে কাটলো। আজকে একটা এত বছরের মালদায় একটি রথ হয়, সেই রথযাত্রাটা বন্ধ করে দেওয়া হলো প্রশাসনের বিভিন্ন ন্যাকামি দিয়ে।
তো পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, আপনি রথযাত্রা বন্ধ করবেন, হিন্দু ব্যক্তি যারা, হিন্দু মানুষ যারা, যারা ঠাকুর গড়ে তাদেরকে কুচি কুচি করে কাটবে, সেটাও আপনি দেখবেন। এক রাতে একটা পুরো গ্রাম, আবার সেই ৭১-এর সেই ছবি উঠে আসলো, পুরো গ্রাম ফাঁকা হয়ে গেল, ডিটেনশন ক্যাম্পে গিয়ে থাকার মতো পরিস্থিতি। সেই জিনিস আমরা দেখলাম পশ্চিমবঙ্গে। আজকে আবার পিতৃপক্ষে মা দুর্গার মণ্ডপে গিয়ে সেখানেও একটা খুব স্পেশালভাবে ছাতা থাকা সত্ত্বেও মাথায় কাপড় দিলেন। তো প্রতি পদে যেভাবে আপনি বাংলার, পশ্চিমবঙ্গের প্রত্যেক বাঙালি হিন্দুকে অপমান করছেন, তার জবাব 2026-এর নির্বাচনে ইভিএমে আপনাকে সুদ সমেত ফেরত পেতে হবে, সময়ের অপেক্ষা।
দাদা, এইটা সব যা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে বলুন বা প্রত্যেকটা পুজো মণ্ডপে কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা পালন করছে, কোনোভাবে কি কোনো একটা বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট রাখার জন্য করছে কি এরকম?
অ্যাবসলিউটলি, আমি আপনাকে বললাম তো, এটা উনি খুব ভালো করে বুঝতে পেরেছেন যে 30% আর 70%-এর খেলা। কোথাও ওনার নেতারা বলছে যে 70% আমরা ভাগীরথীতে ভাসিয়ে দেবো, আবার উনি বলছেন দুধেল গাই লাথি খেতে হবে। তো আজকে উনি জানেন যে এই দুধেল গাইদের যদি উনি পুষে না রাখেন, এই 30% ভোট ব্যাংক উনি যদি সিকিওর না করেন, তাহলে 2026-এর যে নির্বাচনের বৈতরণী উনি পার করতে পারবেন না। স্বাভাবিকভাবে ওনাকে এই 30% ভোট সিকিওর করার জন্যই উনি এই পুরো বিষয়টা চালিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ।